অধীনে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে সরকারি বেসরকারিভাবে। এবারে এই প্রকল্পকে আরও প্রসারিত করতে কলকাতা থেকে শিলিগুড়ি 20 জন সাইকেল আরোহী সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা নিয়ে রওনা দিয়েছেন। আজ তারা পৌঁছন ইসলামপুরে। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে এসে তারা পৌঁছন। ইসলামপুর পুলিশ জেলার ট্রাফিক বিভাগের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানানো হয়। তাদের হাতে ফুলের তোড়া ও লাল গোলাপের শুভেচ্ছা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ট্রাফিক ডিএসপি উদয় তামাং, ট্রাফিক ওসি নির্মল সরকার সহ অন্যান্য ট্রাফিক বিভাগের আধিকারিকরা এবং ট্রাফিক পুলিশ কর্মীরা। তাপস দাস সাইকেল আরোহী, তিনি জানিয়েছেন, গত 29 তারিখ সল্টলেক আরক্ষা ভবন থেকে এই সাইকেল যাত্রার শুভারম্ভ হয়। পরিবহন মন্ত্রীর হাত দিয়ে এর উদ্বোধন হয়। বিভিন্ন জেলা হয়ে আজ উত্তর দিনাজপুরের ইসলামপুরে পৌঁছেছেন তারা। তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন পুলিশ কর্তারা। ES news, Islampur.
Cycle rally হচ্ছে আমাদের সল্টলেক আরক্ষা ভবন থেকে আমরা ছেড়েছি 29 তারিখ, 29শে জানুয়ারি।
কোথা থেকে ছেড়েছেন?
সল্টলেক আরক্ষা ভবন থেকে। আমাদের পরিবহন দপ্তর শ্রেয়াসী গাঙ্গুলি উদ্বোধন করেছেন, ট্রাফিক গার্ড থেকে উদ্বোধন করেছে। আমরা সেই উদ্বোধন থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে, এই বার্তা নিয়ে আমরা জেলায় জেলায় পৌঁছেছি। প্রথমে আমরা ছিলাম কল্যাণী, কৃষ্ণনগর, বহরমপুর, আমরা ফারাক্কা, মালদা, রায়গঞ্জ, আজকের আমরা পৌঁছেছি ইসলামপুর। এই বার্তা নিয়ে আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব।
কতজন আরোহী রয়েছেন?
আমরা টোটাল 20 জন আছি।
আপনার নাম?
আমার নাম তাপস দাস, দমদম থেকে এসেছি।
এটা হচ্ছে আমাদের অ্যানুয়ালি এগুলো ক্যালকাটা আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে হয় আর কি। একটা ফুটবল লাভার্স বলে একটা আছে, একটা এনজিও আছে, ওনারা এভরি ইয়ার নর্থ বেঙ্গলে এসে যায় আর কি। তো আজকে ওনাদের হচ্ছে এটা সেকেন্ড লাস্ট ডে আর কি। তারপরে ওনারা শিলিগুড়ি যাবে। মোটামুটি টোটাল 23 মতো হেডস আছে ওনারা, তার মধ্যে 20 জন মতন রাইডার্স আছে, সাইকেল রাইডার্স, আর বাকি আমাদের এডিজি অফিসের স্টাফরা আছে।
বলছি যে মূলত কি বার্তা নিয়ে আজকে এসেছেন এনারা?
এটা হচ্ছে আমাদের টোটালি এসডিএসএল উপরে আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ থিমের উপরে ওনারা কিন্তু এসব রুট মার্চ করছে আর কি, সাইক্লিং।
স্যার, আপনার নাম?
আমার উদয় তামাং।
কি নাম?
উদয় তামাং।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তাভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
পথ দুর্ঘটনা রুখতে রাজ্য সরকারের পক্ষ থেকে চালু হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প। এই প্রকল্পের অধীনে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হচ্ছে সরকারি বেসরকারিভাবে। এবারে এই প্রকল্পকে আরও প্রসারিত করতে কলকাতা থেকে শিলিগুড়ি 20 জন সাইকেল আরোহী সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা নিয়ে রওনা দিয়েছেন। আজ তারা পৌঁছন ইসলামপুরে। এদিন ইসলামপুর বাস টার্মিনাসে এসে তারা পৌঁছন। ইসলামপুর পুলিশ জেলার ট্রাফিক বিভাগের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা জানানো হয়। তাদের হাতে ফুলের তোড়া ও লাল গোলাপের শুভেচ্ছা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ট্রাফিক ডিএসপি উদয় তামাং, ট্রাফিক ওসি নির্মল সরকার সহ অন্যান্য ট্রাফিক বিভাগের আধিকারিকরা এবং ট্রাফিক পুলিশ কর্মীরা। তাপস দাস সাইকেল আরোহী, তিনি জানিয়েছেন, গত 29 তারিখ সল্টলেক আরক্ষা ভবন থেকে এই সাইকেল যাত্রার শুভারম্ভ হয়। পরিবহন মন্ত্রীর হাত দিয়ে এর উদ্বোধন হয়। বিভিন্ন জেলা হয়ে আজ উত্তর দিনাজপুরের ইসলামপুরে পৌঁছেছেন তারা। তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন পুলিশ কর্তারা। ES news, Islampur.
আর আপনাদের অ্যাকোমোডেশনে আমরা অলরেডি আমরা
সাইকেল র্যালি হচ্ছে আমাদের সল্টলেক আরক্ষা ভবন থেকে আমরা ছেড়েছি 29 তারিখ, 29শে জানুয়ারি।
কোথা থেকে ছেড়েছেন?
সল্টলেক আরক্ষা ভবন থেকে। আমাদের পরিবহন দপ্তর শ্রেয়াসী গাঙ্গুলি উদ্বোধন করেছেন, ট্রাফিক গার্ড থেকে উদ্বোধন করেছে। আমরা সেই উদ্বোধন থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে এই বার্তা নিয়ে আমরা জেলায় জেলায় পৌঁছেছি। প্রথমে আমরা ছিলাম কল্যাণী, কৃষ্ণনগর, বহরমপুর, আমরা ফারাক্কা, মালদা, রায়গঞ্জ, আজকের আমরা পৌঁছেছি ইসলামপুর। এই বার্তা নিয়ে আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব।
কতজন আরোহী রয়েছেন?
আমরা টোটাল 20 জন আছি।
আপনার নাম?
আমার নাম তাপস দাস, দমদম থেকে এসেছি।
এটা হচ্ছে আমাদের অ্যানুয়ালি এগুলো ক্যালকাটা আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে হয় আর কি। একটা ফুটবল লাভার্স বলে একটা আছে, একটা এনজিও আছে, ওনারা এভরি ইয়ার নর্থ বেঙ্গলে এসে যায় আর কি। তো আজকে ওনাদের হচ্ছে এটা সেকেন্ড লাস্ট ডে আর কি। তারপরে ওনারা শিলিগুড়ি যাবে। মোটামুটি টোটাল 23 মতো হেডস আছে ওনারা, তার মধ্যে 20 জন মতন রাইডার্স আছে, সাইকেল রাইডার্স, আর বাকি আমাদের এডিজি অফিসের স্টাফরা আছে।
বলছি যে মূলত কি বার্তা নিয়ে আজকে এসেছেন এনারা?
এটা হচ্ছে আমাদের টোটালি এসডিএসএল উপরে আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ থিমের উপরে ওনারা কিন্তু এসব মতলব রুট মার্চ করছে আর কি, সাইক্লিং। এটা
স্যার, আপনার নাম?
আমার উদয় তামাং।
কি নাম?
উদয় তামাং।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়।
তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588। পথ